আসসালামু আলাইকুম, আমি nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের এই নিউজটি আসলে কোনো সমর্থিত সূত্র বা গণমাধ্যম বা কোনো টেলিভিশন থেকে আসলে পাওয়া কোনো নিউজ না। গতকালকে থেকে আমার ফেসবুক পেজে, nayeem কোরিয়া ফেসবুক পেজে অসংখ্য মেসেজ এসেছে, যে একটা মেসেজ অনেকেই পাঠাচ্ছেন আর বেশিরভাগ ক্ষেত্রে নিজেদের পরিচয় গোপন রাখতে চাচ্ছেন, তো আমিও তাদের পরিচয় প্রকাশ করলাম না। বাট ইতিমধ্যে নিশ্চয়ই অনেকে বিষয়টা দেখেছেন যে মেজর সিনহার পরে আরও একজন মেজর যাকে গুম হয়েছে বলে দাবি করা হচ্ছে। তবে এই দাবিটার আসলে ভিত্তিটা কি সেখানে একটু বিষয় আছে যে এই দাবিটা আপনার কোনো গণমাধ্যম প্রকাশ করেনি। ফেসবুকের একটা পেজ, ডক্টর কনক সারোয়ার অনেকে চিনেন, তো তিনি তার লাইভের ভিতরে একজন সাবেক মেজর আছেন দেলোয়ার হোসেন, তাদের একটা টকশোর ভিতরে এই বিষয়টা আসার পরে অনেকে হয়তো সেইটাই শেয়ার করছেন, আবার অনেকে ফেসবুকে পোস্ট করেছেন যে মেজর রাশেদ নামক আমাদের সেনাবাহিনীর আরেক মেজর তিনি আপনার গত এক সপ্তাহ যাবৎ নিখোঁজ আছেন। কিন্তু এখানে কয়েকটা প্রশ্ন আছে যে তার এই নিখোঁজের ব্যাপারে তার পরিবার কোনো সংবাদ সম্মেলন করেনি, সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো অ্যাক্টিভিটিস নেই, স্থানীয় কোনো পত্রিকা বা গণমাধ্যম সেটাকে কভার করেনি। ফোর্থ হচ্ছে যে এটাতে কোনো পুলিশবাদী মামলা হয়নি, মানে টোটালি বিষয়টা সাইলেন্স। এখন এই সাইলেন্স থাকার কারণটা কি আমরা একটু তথ্য উপাত্ত যতগুলো পেয়েছি অনলাইনে সেগুলো থেকে ঘাটাঘাটি করবো। তবে আমি আবারও বলি, তিনি যে গুমই হয়েছেন এই ব্যাপারে আমি কোনো নিশ্চয়তা দিচ্ছি না, কারণ এখনো বিষয়টা ভাসা ভাসা। আর এই ভিডিওটার উদ্দেশ্য যারা দেখছেন তারা আমাকে সহযোগিতা করবেন তথ্য দিয়ে আমার ফেসবুক পেজে। প্রথমত, কে এই মেজর রাশেদ? তিনি আপনার সাতক্ষীরা কলারোয়া থানার আপনার সন্তান, তার গ্রামের নাম হচ্ছে কৃপারামপুর, সম্ভবত জয়পুর জয়নগর সম্ভবত ওনার ইউনিয়নের নাম। এখন তিনি আপনার যশোর সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। চাকরির সুবাদে বেশ কয়েক মাস আগে সম্ভবত তিনি শান্তি মিশন হিসাবে কঙ্গোতে দায়িত্ব পালন করছিলেন। সেইখান থেকে কোনো কোনো এক অপরাধ তার হয়েছে, সেটার কারণে তাকে কঙ্গো থেকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে, এমনটা দাবি হচ্ছে মেজর দেলোয়ারের। আবার ফেসবুক পোস্টের যে দাবিটা সেটা হচ্ছে যে তিনি ছুটিতে বাড়িতে এসেছিলেন। দুইটা দাবি দুই রকম। যাই হোক, আসার পরে হঠাৎ করে তিনি আপনার তার যে ঢাকাস্থ যে সেনানিবাস যেখানে তিনি থাকেন সেইখানে তিনি যাবার পরে সম্ভবত এশার নামাজ পড়ে গত এক সপ্তাহ আগে, এরপর থেকে তার আর কোনো খোঁজখবর নেই, এটা দাবি করা হচ্ছে অনেকে ফেসবুক পোস্টে। বিষয়টা যেহেতু আমাদের সেনাবাহিনীর সাথে জড়িত, নিশ্চয়ই মেজর রাশেদের ছবি আমরা দিয়েছি, যদি তার আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী কেউ পেয়ে থাকেন, বিষয়টা যদি সত্য হয় আর গণমাধ্যমগুলো যদি এটাকে গোপনীয় রাখছে, তাহলে বুঝতে হবে এটার পিছনে বড় কোনো ষড়যন্ত্র বা চক্রান্ত জড়িত রয়েছে। বাট আমরা ইনশাল্লাহ দেশের জন্য কথা বলি, এই দেশের সেনাবাহিনীও আমার, পুলিশ আমার, বিজিবি আমার, রাষ্ট্র আমার। সুতরাং যদি এরকম কোনো কিছু হয় সেটা আমরা ইনশাল্লাহ প্রকাশ করার চেষ্টা করব। তবে আমি বিশ্বাস করি সেনাবাহিনীর পক্ষ থেকে এই বিষয়টা সম্পর্কে একটু ক্লিয়ারেন্স দেওয়া দরকার। হতে পারে যে বিষয়টা অন্যরকম, তিনি অসুস্থ, কোথাও চিকিৎসাধীন আছেন, অথবা তিনি অরিজিনালি কোনো কিছুই হয় নাই, বাট তার নামে একটা অপপ্রচার হচ্ছে, নানান বিষয় আছে এখানে জড়িত। সুতরাং তার পরিবারের কাছ থেকে তথ্যটা জানা জরুরি। এখন কেন তিনি আসলে গুম হয়েছেন, এটা কেন ধারণা করা হচ্ছে, তার ব্যাপারে যারা আমাকে ইনফরমেশন দিয়েছেন বা কয়েকটা ফেসবুক পোস্টও আপনারা দেখছেন, এখানে কয়েকটা বিষয় লেখা হয়েছে যে তিনি চাকুরি জীবনের প্রথমে আমাদের আট দশজন সাধারণ মানুষের মতোই একজন ব্লুটুথ বয় ছিলেন। তিনি একজন মেজর সমমান পর্যায়ের লোক, বাট চাকরির শেষ বয়সে, শেষ বয়সে না সরি, মানে মাঝামাঝি সময় এসে তার মধ্যে একটা আমূলিক পরিবর্তন দেখা যায়। তিনি দাড়ি রাখতে শুরু করেন। তিনি তার ব্যক্তিগত জীবন ও আকীদায় ইসলামকে সম্পূর্ণভাবে লালন এবং ধারণ করা শুরু করেন। আর এই কারণে তিনি আপনার তার যে গ্রামের নাম কৃপারামপুর, সেইটাকে পরিচয় না দিয়ে ধানদিয়া সম্ভবত একটা গ্রাম আছে, ওইটার ওনার গ্রামের পাশেই তিনি ওই গ্রামের পরিচয় দিতেন। কেন? কৃপারামপুর হিন্দু গ্রাম। তবে আমি এটার আবার বিরোধিতা করি। আসলে এটা একটা নাম, এটার সাথে দেশপ্রেমের বা ইসলাম ধর্মের এই বিষয়গুলো নিশ্চয়ই ফতুয়াগত যারা জানেন কনফার্ম করবেন। এলাকার নাম যেটাই হোক, ভারতের নাম হিন্দুস্তান, সেই কারণে কি ভারতকে কেউ হিন্দুস্তান বলবে না যারা মুসলমান বসবাস করে? নিশ্চয়ই এখানে ওনার বোঝার বলছিল। তো যাই হোক, তিনি একটু ইসলামের দিকে ধাবিত হয়েছেন বা তিনি ব্যক্তিগত জীবনে সেটাকে খুব বেশি লালন করতেন। এখন যেটা মানে সন্দেহ করা হচ্ছে যে মেজর রাশেদকে গুম করার পরে দেলোয়ার হোসেন যিনি আছেন সাবেক মেজর, সম্ভবত তিনি বিদেশেই থাকেন, এরকম অনেকেই বলছেন যে খুব সম্ভবত মেজর সিনহা হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্য এটার বিচারিক প্রক্রিয়াতে আমরা সাধারণ জনগণ যেভাবে ঝাঁপিয়ে পড়েছি সেটাকে বাধাগ্রস্ত করার জন্য বা গতিটা অন্যদিকে মোড় নেওয়ানোর জন্য এই মেজরকে গুম করা হয়েছে। আর তিনি যে অন্যায় করেছেন, কি অন্যায় করেছেন সেটা আসলে কনফার্ম না, পুরোটা বিষয় কিন্তু ভাষা ভাষা। আমি আবারও বলি, আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছানো, সেনাবাহিনীর কারো যদি আমাদেরকে দেখে থাকেন কনফার্ম করা, গণমাধ্যমগুলোর দৃষ্টি আকর্ষণ করা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা। কারণ হতে পারে এটা একটা অপপ্রচার, আবার হতে পারে সত্য। যদি সত্য হয় তাহলে বিষয়টা গভীর উদ্বেগের, যে একজন মেজরকে সেনা সমর্থিত এলাকা, যেটা একটা নির্দিষ্ট এরিয়া, সেই এরিয়া থেকে গুম করার বিষয়টা খুবই সাধারণ মানুষের বা পুলিশের কাজ না। তার মানে এখানে হয়তো ভিতরে আসলে কি ঘটছে, একের পর এক যখন এই ঘটনাগুলো আসছে তখন সাধারণ মানুষ আপনার টেনশনে আছে। আর যারা বিভিন্ন ধরনের বক্তব্য দেয়, মেজর দেলোয়ার হোসেনকে বোঝা যায় যে তিনি আওয়ামী ঘরানার বিপরীত দলের রাজনীতি করেন অথবা রাজনীতি করেনই না। তো সেই ক্ষেত্রে আমরা যারা আওয়ামী লীগ করি অনেকে আছে ভাবি যে না বিএনপি বা জামাত, এই কারণে তিনি এসব কথা বলেন, বাট হতে পারে তার দাবিটাও সত্য। একবারে উড়াই দেওয়ার মতন কিছু না, বিষয়টা সম্পর্কে ক্লিয়ার স্টেটমেন্ট না আসা পর্যন্ত। আর এই ক্লিয়ারেন্সটা করার জন্য তার পরিবার, বাংলাদেশ সেনাবাহিনী, যশোর ক্যান্টনমেন্টে যারা আছেন বা আমাদের মিশনে যেই টিমটা কাজ করে যারা পাঠায়, এই বিষয়টা মাথাচাড়া দেওয়ার আগে এটা সম্পর্কে একটা পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিয়ারেন্স দেওয়া দরকার। মেজর রাশেদ যদি জীবিত থাকে তারও একটা ফেসবুকে স্ট্যাটাস দেওয়া দরকার বা তার পরিবারের কাছ থেকেও বিষয়টা প্রকাশ করা দরকার। এখন গণমাধ্যমগুলো যেহেতু কাভার করে নাই, ফেসবুকে যার যার মতো করে সে খবর বানাচ্ছে। অনেকে লিখছে যে পরিবার এটাতে ভয় পাচ্ছে, তাকে কোনো জঙ্গি নাটকের ভিতরে ঢুকাই দেওয়া হবে, যেহেতু তিনি একটি ধর্মের প্রতি অতিরিক্ত আকৃষ্ট হয়েছেন। তো সেই ক্ষেত্রে হয়তো কোনো একটা কাহিনীর মাধ্যমে তাকে ক্রস ফায়ার দেওয়া হবে বা তাকে ডিজিএফআই যারা আছেন তারা দীর্ঘ একটা সময় নির্যাতন করবে, গুম করে ফেলেছে। ঘটনা যেটাই হোক এটা পরিষ্কার হওয়া দরকার, কারণ সাধারণ মানুষের ভিতরে এগুলো তো হয় কি, কান কথায় গাছ হয়ে যায়। যদি মিথ্যাও হয় সেটা ক্লিয়ার। মেজর রাশেদ সাহেবের বিষয়টা এখন নিশ্চয়ই সামনে আসবে আমাদের ভিডিওর মাধ্যমে, গণমাধ্যমগুলো নিশ্চয়ই এগুলা কভার করবে, তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। ফেসবুকে দেওয়া একটা পোস্টে লেখা আছে যে তার স্ত্রী একজন ব্যক্তিগত জীবনে ডাক্তার, তিনি নাকি আর্মিদের কাছে গিয়ে কোনো সহযোগিতা পাননি, তিনি পুলিশের কাছে <clears throat> ভয়ে যাচ্ছেন না তার স্বামীর প্রাণের নিরাপত্তায়। তার মা এবং বাবা সম্ভবত অসুস্থ হয়ে স্ট্রোক করে হসপিটালে আছে, দুই ভাই অসুস্থ, এরকম নানান মুখরোচক খবর ফেসবুকের বিভিন্ন পেজে আপনার আসছে বা পার্সোনাল আইডি থেকে খবরগুলো করা হচ্ছে। যেহেতু আমরা সচেতনতা নিয়ে কাজ করি, এই পোস্টটা আমার নজর কেড়েছে, আর আমি বিশ্বাস করি আমার এই ভিউয়ার্সদের মধ্যে কেউ না কেউ তো এই মেজর রাশেদকে চিনেন। সত্যি সত্যি যদি আপনার বন্ধু, আত্মীয় বা কেউ কেউ হয়ে থাকে, একটু খবর নেবেন যে আমাদের এই মেজর রাশেদ আদৌ কি তিনি জীবিত নাকি মৃত, নাকি তাকে অ্যারেস্ট করা হয়েছে, নাকি তাকে গুম করা হয়েছে। মানে এই যে কান গল্প, সত্য হইতে পারে মিথ্যা হইতে পারে, বাট যেহেতু এখন এটা কনফার্ম না ভাই, আমি কনফার্ম দিচ্ছি না যে এই নিউজটা শতভাগ সত্য, কিন্তু বিষয়টা ক্লিয়ারেন্স হওয়া দরকার, কারণ সেনাবাহিনীর উপরে নানান ধরনের ষড়যন্ত্র চলছে বলে অনেকেই বক্তব্য দেন। তো সাধারণ মানুষ হিসেবে আমরা তো আর ভিতরের খবরগুলো জানি না, মিডিয়ার মাধ্যমে জানতে হয়। যারা মিডিয়াতে কথা বলেন অনেকে আছেন অনেক রকম, অনেক দৃষ্টিভঙ্গি, অনেক চিন্তা থেকে আপনার তারা কথা বলেন। তো সুতরাং আমরা মেজর রাশেদের পরিবারের একটা স্টেটমেন্ট চাই, বা ওনার চাই, বা সেনাবাহিনীর চাই, বা প্রশাসনের চাই। বিষয়টা নিশ্চয়ই নজরে আনবে প্রশাসন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। মেজর রাশেদ সম্পর্কে যে কোনো আপডেট আমার ফেসবুকের পেজের মাধ্যমে পাঠান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।